নমস্কার বন্ধুরা, স্মার্ট ক্যাফে চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আধারের নতুন মোবাইল অ্যাপ্লিকেশন যেটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, তো এই অ্যাপ্লিকেশনটির দ্বারা আপনারা কোন কোন সুবিধা পাবেন এবং এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন সেই নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখানে গিয়ে এই অ্যাপটির সমস্ত বিবরণ দেখে নিতে পারেন। তো মূলত এই অ্যাপ্লিকেশনটির দ্বারা আপনি আপনার আধার কার্ডটিকে ডিজিটালি ব্যবহার করতে পারবেন। আপনাকে আধার কার্ড কিংবা আধার কার্ডের কোনো জেরক্স কপি বহন করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই অ্যাপটির দ্বারাই আপনি সমস্ত রকমের কাজ করতে পারবেন। এবং পরবর্তী সময়ে এই অ্যাপ্লিকেশনটি সমস্ত ব্যাংকে, অফিসে, পঞ্চায়েতে সব জায়গাতেই গ্রহণযোগ্য হবে। তো সেই জন্য এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রসেস এবং এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আধারের এই নতুন অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা এই অ্যাপটিকে ওপেন করবেন। এখানে কিছু পারমিশন চাওয়া হবে, আপনারা সব পারমিশনগুলি অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আপনারা এখানে ইংলিশ সিলেক্ট করবেন, নিচে এখানে ওকে করবেন। তো এবার এই পেজটিতে আপনাদের আধার নাম্বারটি চাওয়া হচ্ছে, আপনারা আপনাদের আধার নাম্বারটি এই পেজটিতে ইনপুট করে দেবেন। আধার নাম্বারটি ইনপুট করার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো কন্টিনিউ বাটনে ক্লিক করলেই অটোমেটিক আপনার এস এম এসটি খুলে যাবে এবং একটি প্রিফিল্ড মেসেজ আপনার এস এম এসে সিলেক্ট হয়ে থাকবে। তো আপনাদেরকে এখান থেকে এই এস এম এসটি সেন্ড করতে হবে। তো আপনারা এখানে সেন্ড বাটনে ক্লিক করে এস এম এসটি সেন্ড করে দেবেন। একটা কথা মনে রাখবেন যে আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা যেন এই ফোনে থাকে এবং সেই ফোনে যেন ভ্যালিড রিচার্জ প্ল্যান থাকে, যাতে আউটগোয়িং এস এম এসটি পাঠানো যায়। তো এস এম এসটি পাঠানো হয়ে গেলে আপনারা এই পেজটি ব্যাক করে দেবেন। ব্যাক করার পর এই পেজটি কিছুটা লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। এবার আপনাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে যেখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার আধারটি অথেন্টিকেশন হবে আপনার ফেসের দ্বারা, অর্থাৎ আপনার ফেসটি ক্যাপচার করাতে হবে। আপনার ফেসটি ক্যাপচার করার জন্য প্লে স্টোরে গিয়ে আধার ফেস আইডি অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে নিচে চেক বক্সে ক্লিক করে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করলেই আপনাদের সামনে ক্যামেরা খুলে যাবে। তো আপনারা এই ক্যামেরার মধ্যে ফেসটি রেখে চোখটি একবার বন্ধ করে খুলবেন। তো ফেস ক্যাপচার হয়ে যাওয়ার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, তো আপনারা একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দেবেন এবং তারপর পাসওয়ার্ডটি কনফার্ম করবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরই আপনারা এই অ্যাপটির মধ্যে সাকসেসফুলি লগ ইন হয়ে যাবেন। তো এই অ্যাপটির ইন্টারফেস কিছুটা এরকম। তো এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড শো করছে। এই কিউআর কোডটি হলো আপনার আধার কার্ডের কিউআর কোড। কিউআর কোডটিতে টাচ করলেই আপনার আধারের সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন। আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার জেন্ডার এবং আপনার অ্যাড্রেস এবং আপনার আধার নাম্বার। তো এখান থেকে আপনারা মাস্ক আধার ব্যবহার করতে পারবেন। মাস্ক আধারটি ব্যবহার করার জন্য নিচে মাস্কের অপশান আছে, এটাতে ক্লিক করলেই আপনার আধারের প্রথমের আটটি নাম্বার হাইড হয়ে যাবে এবং লাস্টের চারটি নাম্বার দেখাবে। আপনারা যে কোনো হোটেলে চেক ইন করার সময় এই মাস্ক আধারটি ইউজ করতে পারবেন এবং তার সাথে সাথে আপনি আপনার আধারের বায়োমেট্রিক লক করতে পারবেন। পাশেই দেখুন লক বায়োমেট্রিক একটি অপশান আছে, তো এইটিকে অন করে রাখলে আপনি আপনার আধারের বায়োমেট্রিক লক করতে পারবেন। এছাড়াও উপরের দিকে দেখুন একটি অ্যারো বাটন আছে, এটিতে ক্লিক করলে আপনি আপনার পরিবারের অন্য কোনো সদস্যের আধার কার্ডও আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন এবং একইভাবে সেই আধার কার্ডটিও আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও নিচে আপনারা দেখতে পাবেন যে share I D, scan Q R, authentication history, verify history এরকম কিছু অপশান আছে। তো আপনি আপনার আধারের ডিটেলস যদি কাউকে শেয়ার করতে চান তাহলে ওই শেয়ার আইডিতে ক্লিক করলে আপনি আপনার আধারের কোন কোন ডিটেলস শেয়ার করতে চান সেইগুলিতে ক্লিক করে আপনি আপনার আধারের ডিটেলসগুলি শেয়ার করতে পারবেন। এছাড়াও আপনি আপনার আধারটি কোথায় কোথায় অথেন্টিকেশন হয়েছে সেটিও চেক করতে পারবেন এই অথেন্টিকেশন হিস্ট্রিতে ক্লিক করে। এছাড়াও নিচে দেখুন download Aadhaar, order P V C, book an appointment, status, এছাড়াও service five, service six, service seven, service eight এরকম অনেকগুলি অপশান আছে। অর্থাৎ এখান থেকে আপনি আপনার আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন, পিভিসি কার্ড অর্ডার করতে পারবেন, আপনি আপনার আধারের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, আপনি আপনার আধারের স্ট্যাটাস দেখতে পারবেন। এছাড়াও পরবর্তী সময়ে যদি আপনার আধার কার্ডে কোনো আপডেট করতে চান সেটাও এই অ্যাপের মাধ্যমেই হতে পারে। তো তো এই অ্যাপটি এখন অবধি বেটা ভার্সনে আছে। পরবর্তী সময়ে যখন সমস্ত কিছু কাজ হবে আপনারা সমস্ত কিছু কাজই এই অ্যাপের মাধ্যমেই করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি যে এই ভিডিওটি দেখার পর আধারের নতুন অ্যাপ্লিকেশনটি আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী সময়ে এরকমই ইনফরমেটিভ ভিডিও বাংলায় দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে বন্ধুরা, দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।